এটা নিয়ে এখন চারিদিকে শোরগোল পড়ে গেছে। আশা করছি আপনি ইতিমধ্যে অনেক ভিডিও দেখে নিয়েছেন যে Rapture হবে তেইশ বা চব্বিশে সেপ্টেম্বর। আর এই Rapture মানে হচ্ছে যে তুলে নেওয়া বা ওঠানো। তাহলে আমরা প্রথমে জানব যে এই যে Rapture, সেটা কি আদৌ হবে? হ্যাঁ, এর উত্তর হচ্ছে হবে। bible বলে হবে এবং কিভাবে হবে তা আমরা জানতে পারি। আমরা যদি দেখি প্রথম থিসলনি চার অধ্যায় ষোলো থেকে সতেরো পদ, সেখানে এরকম লেখা আছে, কারণ যখন প্রধান স্বর্গদূতের গম্ভীর আদেশ ও ঈশ্বরের তুরিধ্বনি হবে, প্রভু নিজে স্বর্গ থেকে নেমে আসবেন, তখন যেসব খ্রিস্ট বিশ্বাসীদের মৃত্যু হয়েছে তারা প্রথমে জেগে উঠবে, তারপর আমরা যারা তখনও পৃথিবীতে জীবিত থাকব প্রভুর সঙ্গে আকাশে সাক্ষাৎ করতে তাদের সঙ্গে আমাদেরও মেঘের মধ্যে তুলে নেওয়া হবে, আর আমরা প্রভুর সঙ্গে চিরকাল থাকব। তাহলে bible বলে যে সেই Rapture হবে, সেই র্যাপচারের কথা বাইবেলে লেখা রয়েছে। কিন্তু bible পড়লে জানা যায় যে সেটা মানে সেই Rapture হবে এবং সেটা হতে বা সেই সময়টা আসতে এখনও সময় আছে। কারণ প্রথমে তৃতীয় মন্দির স্থাপন হবে, অ্যান্টিক্রাইস্ট আসবে, ট্রিপল সিক্সের যে ছাপ দেওয়া শুরু হবে, তখন যখন খ্রিস্টানরা কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাবে তখন Rapture হবে। তার মানে তৃতীয় মন্দির এখনও স্থাপন হয়নি, কাজ চলছে, তার মানে Rapture দেরি আছে। কিন্তু কিন্তু আমরা যেমন bible পড়ে জেনেছি যে ঈশ্বর সমস্ত কিছু করতে পারেন, ঈশ্বর সমস্ত অসম্ভবকে সম্ভব করতে পারেন, তাই Rapture হতেই পারে, অসম্ভব কিছু নয়। কিন্তু আমরা এটাও পড়েছি যে যিশাইয় চল্লিশ অধ্যায় আট পদে, ঘাস শুকিয়ে যায় ও ফুলগুলি ঝরে পড়ে, কিন্তু আমাদের ঈশ্বরের বাক্য থাকে চিরকাল। পৃথিবীতে যত ঘাস আছে সেগুলো শুকিয়ে যেতে পারে এবং ফুলগুলিও ঝরে যেতে পারে, কিন্তু আমাদের যে ঈশ্বরের বাক্য, বাইবেলের যে বাক্য, সেগুলি সত্য এবং চিরস্থায়ী, চিরকাল থাকবে। তাহলে এবার প্রশ্ন হলো যে তেইশে সেপ্টেম্বর বা চব্বিশে সেপ্টেম্বর যে Rapture হবে সেটা কে বলেছে? ঈশ্বরের বাক্য কি আমাদের বলেছে অমুক দিনে অমুক তারিখে Rapture হবে? প্রেরিত তার এক অধ্যায় সাত পদে বলছে, প্রভু যীশু বললেন, পিতা নিজেই কেবল সময় ও তারিখগুলি নির্ধারণ করেন, এসব বিষয়ে তোমরা জানতে পারবে না। যদিও এই বাক্যটা একটু অন্য প্রসঙ্গে বলেছিল। সব প্রেরিতরা যখন একত্রিত হয়ে প্রভু যিশুকে জিজ্ঞেস করেছিলেন যে প্রভু, এই সময় কি আপনি ইসরায়েলকে তাদের রাজ্যে ফিরিয়ে দেবেন? তার উত্তরে প্রভু যীশু বলেছিলেন যে পিতা নিজেই কেবল সময় ও তারিখগুলি নির্ধারণ করেন, এইসব বিষয় তোমরা জানতে পারবে না। প্রসঙ্গটা আলাদা হলেও বিষয়টা এক, যে প্রভু যিশুর দ্বিতীয় আগমন বা Rapture কবে হবে, কোন দিন হবে, সেই সমস্ত কিছু পিতা সেই ডেট তারিখ নির্ধারণ করেন। কোনো মানুষ তা মুখে বলতে পারে না যে তেইশে সেপ্টেম্বর বা চব্বিশে September Rapture হবে, কারণ প্রভু যিশুর দ্বিতীয় আগমন কবে হবে, প্রভু যিশু কবে আমাদেরকে নিতে আসবেন, সেই সমস্ত কিছু তার শিষ্যরা কিন্তু বারবার প্রভু যিশুকে জিজ্ঞেস করেছে যে প্রভু আপনি কবে আসবেন, কোন সময় আসবেন। কিন্তু প্রভু যিশু শিষ্যদের কথার উত্তরে প্রভু যিশু কি বলেছিলেন? মথি চব্বিশ অধ্যায়ে ছত্রিশ পদে প্রভু যিশু বলেছিলেন যে সেই দিন ও সেই মুহূর্তের কথা কেউ জানে না, এমনকি স্বর্গদূতেরাও অথবা পুত্র নিজেও তা জানেন না, কেবলমাত্র পিতা ঈশ্বর তা জানেন। প্রভু যিশুর দ্বিতীয় আগমন কবে হবে, কোন দিন হবে, সেটা স্বর্গদূতরা পর্যন্ত জানে না, এমনকি প্রভু যিশু নিজেও তা জানেন না। এটাই তিনি বলেছিলেন, শুধুমাত্র যিনি জানেন তা হচ্ছেন পিতা ঈশ্বর। তাহলে যে বিষয়টা স্বর্গদূতরা জানে না, প্রভু যিশু জানে না, সেটা আপনারা কোথা থেকে জানলেন যে তেইশে সেপ্টেম্বর বা চব্বিশে September Rapture হবে? যে বিষয়টা স্বর্গদূতরাও জানে না, যে বিষয়টা স্বয়ং প্রভু যিশুও জানে না, তাই আমরা পাকামো করে বলে দিতে পারি না যে এই দিনে এই সময়ে Rapture হবে, এই তারিখে। এটা bible বলে না, কিন্তু এটা আমি বলছি, এটা আমি মনে করছি, এটা বাইবেলের কথা না, এটা আমার মনে হচ্ছে যে হয়তো প্রভু যিশু জানতেন যে কবে আসবেন তিনি, কারণ তিনি ঈশ্বরের পুত্র এবং ঈশ্বর। কিন্তু প্রভু যিশু বারবার বলতেন একটা বিষয় যে পিতা আমাকে যা বলতে বলেন তাই বলি। এটা গেল এক। দুই হচ্ছে যে বাইবেলের কোনো কিছু, বাইবেলের কোনো বাক্যকে আমরা যেন যোগ না করি বা বিয়োগ না করি। তাই আমি বলতে পারি না এই বিষয়ে যে প্রভু যিশু জানতেন কি জানতেন না। আমার মনে হলো প্রভু যিশু যখন ঈশ্বরের পুত্র এবং স্বয়ং ঈশ্বর, তাই তিনি হয়তো জানতেন। আমি জাস্ট কথার কথা এটা বলছি, কিন্তু তেমনটা নয়, কারণ প্রভু যিশু যা বলেছেন সেটাই সত্যি, বাইবেলের বাক্য যা বলেছে সেটাই সত্যি, যে প্রভু যিশুর আগমনের কথা কেউ জানে না। আমরা আগে থেকেই জেনে বসে আছি যে তেইশে সেপ্টেম্বর চব্বিশে September Rapture হবে। এত সহজ যে আমরা জেনেই বসে আছি, অনেক আগে থেকে অপেক্ষা করছি প্রভু যিশুর আগমনের জন্য, র্যাপচারের জন্য। বিষয়টা অতটাও সহজ নয়। সেই জন্য আমরা দেখে নেব পরের পদ, মথি চব্বিশ অধ্যায় চুয়াল্লিশ পদ। সেখানে বলছে, তাই তোমরা প্রস্তুত থাকো, কারণ তোমরা যখন তার আগমনের বিষয়ে ভাববেও না, মানবপুত্র সেই সময়ে আসবেন। বাইবেলের বাক্য বলে না যে তোমরা আগে থেকে প্রস্তুত থাকো, এই ডেটে এই তারিখে ওই দিনে আসবে। bible বলছে যে যখন আমরা ভাববও না সে বিষয়ে, প্রভু যিশুর দ্বিতীয় আগমনের কথা যখন আমরা ভাববও না, সেই সময়ে প্রভু যিশু আসবেন। bible আমাদেরকে শেখায়, আমাদেরকে জানিয়েছে যে আমরা যেন প্রদীপে তেল দিয়ে তৈরি থাকি, কিন্তু সেই তেইশে সেপ্টেম্বর বা চব্বিশে সেপ্টেম্বর সেই ডেটের জন্য নয়, আমরা প্রতি মুহূর্তে প্রতিক্ষণেই যেন আমরা রেডি থাকি, আমরা যেন প্রস্তুত থাকি, আমরা যেন আজকের জন্য রেডি থাকি, প্রস্তুত থাকি। আজকের জন্য আজও আসতে পারেন বা তেইশ চব্বিশ তারিখের পরেও আসতে পারেন, সেই সময়গুলোর জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে বলেছে। কারণ আমরা কেউ জানি না প্রভু যিশুর দ্বিতীয় আগমন কবে হবে, এবং আমরা যখন ভাববো না সেই বিষয়ে, সেই মুহূর্তে প্রভু যিশুর দ্বিতীয় আগমন হবে, এটা আমরা দেখেছি বাক্যে। তাই আপনার কি মনে হয় তেইশে বা চব্বিশে September Rapture হবে? না, ওই দিনেও আসবে না, কারণ বাইবেলের বাক্য সত্যি করার জন্য। কারণ আমরা আগেই জেনেছি যে সমস্ত ঘাস শুকিয়ে যেতে পারে আর ফুলও ঝরে যেতে পারে, কিন্তু ঈশ্বরের বাক্য চিরদিন থাকবে এবং ঈশ্বরের বাক্য সত্য। তাই বাইবেলে যতগুলি ভবিষ্যবাণী করা হয়েছে প্রত্যেকটা সত্যি হয়েছে, হচ্ছে, আগামীতেও হবে। তাই এবারও এবং এই ক্ষেত্রেও বাইবেলের ভবিষ্যবাণী পূর্ণ করার জন্যই এই সব চলছে। দ্বিতীয় পিতর তিন অধ্যায় তিন থেকে নয় পদের মধ্যে আমরা যদি একটু দেখি, দ্বিতীয় পিতর তিন অধ্যায় তিন পদটা প্রথমে আমরা দেখে নিই। পৃথিবী শেষ হয়ে যাবার আগের দিনগুলিতে কি ঘটবে? লোকেরা তোমাদের উপহাস করবে, তারা নিজের নিজের খেয়াল খুশি মতো মন্দ পথে চলবে। এই বাক্যে বলছে পৃথিবী শেষ হয়ে যাবার আগের দিনগুলিতে কি ঘটবে। লোকেরা তোমাদের উপহাস করবে, মানে লোকজন আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবে, মজা করবে, তারা নিজের নিজের খেয়াল খুশি মতো মন্দ পথে চলবে। বাইবেলের এই ভবিষ্যবাণীগুলি থেকে কি কি আমরা শিখব, জানবো, দেখব, লোকজন কি বলে বা কি নিয়ে আমাদেরকে উপহাস করবে, হাসাহাসি করবে, সেটা আমরা পরের বাক্যে দেখছি। আমরা যদি দেখি দ্বিতীয় পিতর তিন অধ্যায় চার পদ, সেখানে বলছে তারা বলবে, অর্থাৎ লোকজন, লোকজন বলবে, আমাদেরকে হাসি ঠাট্টা করবে আমাদেরকে নিয়ে, তারা বলবে তার আগমনের সম্বন্ধে তার প্রতিজ্ঞার কি হলো। কারণ আমরা জানি আমাদের পিতৃপুরুষদের মারা যাওয়ার সময় থেকে, এমনকি সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত সব কিছুই তো একই রকমভাবে ঘটে চলেছে। কারণ বহু মানুষ আমাদেরকে নিয়ে মজা করে, আমাদেরকে নিয়ে হাসাহাসি করে আর বলে যে কি ভাই, তোমরা তো প্রথম থেকেই বলছো, তোমরা তো কবে থেকেই বলছো যে তোমাদের প্রভু যিশুর দ্বিতীয় আগমন হবে, সেটা তো কত বছর ধরেই বলছো, এখনও তো এলো না, এখনও তো আসছে না, কবে থেকেই তো তোমরা বলেই যাচ্ছ। এই বাক্যে এরকমই বোঝাচ্ছে যে আমাদের প্রভু যিশু যে প্রতিজ্ঞা করেছেন প্রভু যিশুর দ্বিতীয় আগমন হবে, প্রভু যিশু দ্বিতীয় দ্বিতীয়বার আবার আসবেন, সেটার জন্যই লোকজন আমাদেরকে উপহাস করে বলবে যে তার আগমনের সম্বন্ধে যে প্রতিজ্ঞা তার কি হলো। কারণ মানুষের কথা মতো যখন তেইশ চব্বিশ সেপ্টেম্বরে Rapture হবে না, তখন লোক তো এটাই বলবে যে কোথায় তোমার প্রভু তো এলো না, কবে থেকেই বলছো আসবে আসবে, আসে আর না। এই যে বাইবেলের ভবিষ্যবাণী, এইগুলো তো পূরণ হতে হবে, এইগুলো তো সত্য হতে হবে। ওই যে আগেই বললাম যে ঈশ্বর চাইলে সব করতে পারে। তিনি চাইলে তেইশ চব্বিশ কেন আজকেই আসতে পারেন, বা তেইশ চব্বিশের পর পঁচিশ তারিখেই আসতে পারেন। কিন্তু এখানে একটা জিনিস আমাদের জানতে হবে যে আমাদের ঈশ্বর সত্য এবং ঈশ্বরের বাক্য সত্য। তাই বাইবেলে যা যা লেখা আছে সব ভবিষ্যবাণী পূর্ণ করে তবেই তো তার আগমন হবে। তৃতীয় মন্দির, অ্যান্টিক্রাইস্ট, ট্রিপল সিক্স। এবার যারা বলে যে আসছে না আসছে না, তাদের জন্য এই বাক্য যেটা রয়েছে দ্বিতীয় পিতর তিন অধ্যায় আট পদে, সেটা বলছে যে তোমরা এই একটা কথা ভুলে যেও না যে প্রভুর কাছে একদিন হাজার বছরের সমান ও হাজার বছর একদিনের সমান। তাহলে যেসব মানুষ রঙ্গ তামাশা করে, উপহাস করে, হাসাহাসি করে যে কি ব্যাপার এখনও তো আসছে না তোমাদের প্রভু, তোমাদের প্রভু তো প্রতিজ্ঞা করেছে দ্বিতীয় আগমনে প্রভু যিশু আসবেন, তো আসে না আসে না যারা বলছে, সেই সমস্ত মানুষের জন্য এই বাক্যের হিসেবটা আরও একবার দেখে নিন যে প্রভুর কাছে একদিন হাজার বছরের সমান ও হাজার বছর একদিনের সমান। তাই কালকে বলে আজকেই চলে আসবে এমন তো নয়। এবার দেখব দ্বিতীয় পিতর তিন অধ্যায় নয় পদ। এই বাক্যটা খুব মনোযোগ দিয়ে আমরা দেখব, শুনব, দরকার হলে দুবার তিনবার এই বাক্যটা আমরা দেখব। লেখা রয়েছে, প্রভু তার প্রতিশ্রুতি পূর্ণ করতে সত্যি দেরি করছেন না, যদিও কেউ কেউ সেই রকমই মনে করছে, কিন্তু তিনি তোমাদের জন্য ধৈর্য ধরে আছেন। কেন প্রভু আমাদের জন্য ধৈর্য ধরে আছেন? কারণ বলছে কেউ যে ধ্বংস হয় তা ঈশ্বর চান না। ঈশ্বর চান যে প্রত্যেকে মন পরিবর্তন করুক ও পাপের পথ ত্যাগ করুক। এই বাক্য আমাদের বোঝাচ্ছে যে প্রভু যিশু যে তার প্রতিশ্রুতি পূর্ণ করতে দেরি করছেন, যে প্রভু যিশু যে দ্বিতীয় আগমন হবে, দ্বিতীয় দ্বিতীয়বার যে প্রভু যিশু আসবেন পৃথিবীতে, সেই যে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিজ্ঞা করেছেন, অনেকে ভাবছে যে সেটা করতে দেরি হচ্ছে, কিন্তু আসলে দেরি করছেন না। তিনি আমাদের জন্য, তিনি এই যে পৃথিবীর মানুষদের জন্য ধৈর্য ধরে আছেন। প্রভু যিশু আমাদের জন্য ধৈর্য ধরে আছেন। কেন ধৈর্য ধরে আছেন? কারণ কেউ যে ধ্বংস হয় তা ঈশ্বর চান না। ঈশ্বর চান না যে আমাদের মধ্যে একজনও বিনষ্ট হোক। তাই ঈশ্বরের বাক্য বলছে যে ঈশ্বর চান না যে কেউ একজনও কি হয় ধ্বংস হয়ে যায়। ঈশ্বর চান যে প্রত্যেকে, ঈশ্বর চান এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার মন পরিবর্তন করুক ও পাপের পথ ত্যাগ করুক। সেই জন্য প্রভু যিশু ধৈর্য ধরে আছেন। প্রভু যীশু ধৈর্য ধরে আছেন এবং আমাদেরকে সুযোগ দিচ্ছেন, আমাদেরকে সময় দিচ্ছেন, আমাদেরকে আরও একবার চান্স দিচ্ছেন যে আমরা যেন প্রত্যেকে মন ফেরাই, আমরা যেন সমস্ত পাপ থেকে ফিরে আমরা যেন নিজেদেরকে পরিবর্তন করি, নিজেদেরকে বদলে নিই, সেই সুযোগ প্রভু যীশু আমাদেরকে দিচ্ছেন। তাই তিনি ধৈর্য ধরে রয়েছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই কয়েকদিনের মধ্যেই বাইবেলের আরও একটি ভবিষ্যবাণী সত্য হতে চলেছে, আরও একটি ভবিষ্যবাণী পূর্ণ হতে চলেছে। তার প্রমাণ আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। এই ভিডিওটা সেভ করে রাখুন, আর যে বাইবেলের বাক্যটা, ভবিষ্যবাণীটা যে করা হয়েছে সেই বাইবেলের বাক্যটা মিলিয়ে নিন। তেইশ এবং চব্বিশে সেপ্টেম্বরের পরেই আপনি এই বাক্যটা মিলিয়ে নেবেন।